মাত্র চার বছর বয়স শিশুটির, কি বা বোঝে অবুঝ মন। তাই আশেপাশের বাড়িতে সমবয়সীদের সঙ্গে খেলাধুলা আর হই হুল্লোড় করেই কাটে। কিন্তু তার সঙ্গে ঘটেছে নির্মম ঘটনা। ঘরের মধ্যে আটকে হাত পা বেঁধে শিশুটিকে ধর্ষণ করে দুই বখাটে। কোনো চিৎকার চেঁচামেচি যেন করতে না পারে সেজন্য মুখে টেপ মেরে মুখ বন্ধ করে দেয় তারা। কাউকে কিছু না বলতে শাসানো হয় তাকে। তবে হঠাৎ এক নারী বিষয়টি টের পেলে শিশুটির পরিবারকে জানান।
বাড়ির সামনেই সমবয়সী বেশ কিছু শিশু খেলছিল। পাশেই রেজাউল নামে এক যুবকের বাড়িতে উচ্চস্বরে বাজছিল গান। কৌতূহলবশত শিশুটি সেখানে গেলে রেজাউল ও খোকন নামে দুই বখাটে যুবক তার হাত পা বেঁধে এমনকি যাতে চিৎকার করতে না পারে সেজন্য মুখে টেপ মেরে ধর্ষণ করে। বিষয়টি কাউকে না জানানো হয় তা নিয়েও শাসানো হয় তাকে। তবে স্থানীয় এক নারী বিষয়টি টের পেলে তার শিশুটির পরিবারকে জানায়। মঙ্গলবার রাতে শিশুটিকে ভর্তি করা হয় কুষ্টিয়া জেনারেল হাসপাতালে।
এরকম অসংখ্য নিদর্শন নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে হবে। এগুলো চোখের সামনে আপনি দেখতে পারবেন। উম্মার সবাইকে আমরা নিজের মনে করতে পারি না যে এই উম্মা আমার, এই বাচ্চাগুলো আমার। জিনা, ব্যভিচার, মাদক, সুদ সবই কিয়ামতের আলামত। সামাজিক মূল্যবোধ বলে কিছু থাকবে না। যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ, মানুষের সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, এগুলো থাকবে না। নবীজি বলেছেন এলেম উঠে যাবে, জ্ঞান, কোরআন সুন্নাহর যে জ্ঞান, এটা উঠে যাবে। আর জাহেলিয়াত সমাজে বর্ষণ হতে থাকবে, জাহেলিয়াত।